হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব 3 রুম ওয়ারিং করতে কি ধরনের তার লাগবে বা কি কি জিনিস লাগবে, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা দেখুন, এখানে আমরা নিয়েছি 1.3 আর নিয়েছি 2.0 RM তার। তাহলে বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি ব্ল্যাক তার আর হচ্ছে লাল তার, নর্মাল ওয়ারিং। এখানে তার টানার জন্য আমরা নিয়েছি স্প্রিং। হ্যালো বন্ধুরা, আমরা কয়েলের তারগুলো সুন্দর করে সিঙ্গেল যাতে বের হয়ে আসে এই জন্য আমরা কয়েলগুলো সুন্দর করে বেঁধে নেব। দেখুন আমরা কোন সিস্টেমে কয়েলটা বেঁধে নেব বন্ধুরা, যাতে সহজে তারগুলো বের হয়ে আসে। আমরা এটা মেন লাইন টানার জন্য, পাওয়ার লাইন টানার জন্য নিয়েছি 2.0 RM, আর লাইট পয়েন্টের জন্য নিয়েছি দেখুন এখানে আপনার 1.3। আর্থিং আইপিএস দুইটা তারই ব্যবহার করতে হবে না এখানে। বিআরবির তার হচ্ছে আর আপনার বিজলি কেবল আরএফএল এর তার। আমরা তার নিয়েছি দেখুন, মেন লাইনটা আমরা নিয়েছি বিজলি কেবলস, আর লাইট পয়েন্টের জন্য যে তারটা নিয়েছি এটা নিয়েছি আমরা বিআরবি কেবলস। সবসময় মেন লাইন তার টানার জন্য বন্ধুরা ভালো কোম্পানির তার নেবেন, তাহলে লাইন কোনো ফল্ট করবে না, লাইনেরও আপনার তারেরও কোনো সমস্যা থাকবে না বন্ধুরা। ইলেকট্রিক কাজ সবসময় ভালো তার দিয়ে ওয়ারিং করতে হবে। দেখুন একটা করে টান দিলে সুন্দরভাবে বের হয়ে আসবে বন্ধুরা, দুইটাই কমপ্লিট।